এই আর একটা পাশা, আসো আসো ময়দানে আসো আসো আসো। এই আর একটা, ও হো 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 হো, এই আর
ওই আরেকটা আরেকটা আরেকটা, এই আরেকটা আরেকটা, এই আরেকটা,
আর একটু বড় বড় তো বাজা লাগবে।
হয় এই আরেকটা,
এই আর একটা গাছ বাজ যেমন একটা গাছ আইতেছে।
ডুঙ্গি উল্টো হয়ে গেছে, ওই আরেকটা।
এই আর একটা, ও হো হো হো।
নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আন্দামান হান্টার্সের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আর প্রকাশ ভাই যাব মাছ ধরতে। তো যেতে যেতেই রাস্তায় দেখি একটা কি জানি ফল। তো প্রকাশ ভাই বলবে ডিটেলসে কি ফল এটা।
ডিটেলসে কি, এই যে হয়েছে সেই টোকপাতা গাছ। টোকপাতা গাছ এই দিয়া ঘরটার আগে যা ঘরটার পাতার ঘর বানাইতো সেই গাছের ফল। এই আগে ছোটবেলা মেলা খাইছি, এই সবসময় তো দেই না। এই আজকে রাস্তার
হয় ঠিকই, কিন্তু দেখা যায় না। পাখিতে কেমন খেয়েছে দেখুন।
রাস্তার উপরে পড়ে গেছে,
আগে যখন এই পাতা থেকে ঘর হতো, আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম, তখন কিন্তু পাতাটা যখন কাটতে যাওয়া হতো তখন ফল পাওয়া যেত। ফলগুলি দেখুন দারুণ,
কাঁচা কাঁচা আছে।
পাকাগুলি হেভি মিষ্টি লাগে না?
হুম,
এই ফলগুলি কিন্তু অনেক মিষ্টি থাকে। ছোটবেলায় এইগুলি কি বলবো কত খেয়েছি।
কত খাইছি, গোলটি দিয়ে মারতাম, ঠুসকি মারতাম, বাঁশ কাটিয়া ফটাস ফটাস করিয়া।
তো হয়েছে তোমার ফল খাওয়া, চলো এবার।
হুম, চলো আজকে কারেন্ট জাল নিয়ে এসেছি বন্ধুরা, আর সাথে খেওলা জাল। কারেন্ট জালের বস্তা পিছনে, খেওলা জাল দিয়ে মাছ আজকে ধরবো। দেখা যাক আজকে কাইন মাছ ধরবো খেওলা জাল দিয়া।
আজকে আর কি কারেন্ট জাল নালায় দেবো, আমাদের ঘরের পিছনে যে নালা।
হুম, কেন কি কালকে অনেক বৃষ্টি হয়েছে তো, জল একদম গোলা পেরিয়ে হয়ে গেছে। এখন গেলে পরে মাছ ফাঁসা মাছের খুলুত খালুত করে দৌড় দেবে, জাল দিয়েই দেবো বাড়ি, ধামা ধাম বাড়ি। চলো
চলো চলো চলো বন্ধুরা, নৌকার কাছে পৌঁছে গেছি। আর বর্ষাও শুরু, মানে বারোটা বাজলেই ডেলি যে বর্ষা দেয়, এখন চলবে ঠিক চারটে পাঁচটা অবধি। দেখুন প্রকাশ ভাই জাল নিয়ে ট্রাই করছে, কিন্তু এখন অবধি তো কিছু হয়নি। এখনই দেখি জালে কি হয়। তো এখন বের হব।
আমরা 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 আরো রেনকোট ম্যানকোট নিয়েই নাই,
এ তো ধোঁয়াধার বর্ষা শুরু, দেখুন বাবা রে, কোনো ব্যাপার নেই।
কিছু করার নাই, কিছু করার নাই ভাই, চলো।
চলো চলো বের হই, বর্ষা আরো মজা আসবে।
হয় মেলা দিন ভিজি না,
আমরা এখন এখানে কিন্তু জাল ফেলবো, বাল কি করে জানি। তো আমরা কিন্তু এখন এইখানে একটু জাল ফেলবো, এইখান থেকে ঘুরিয়ে দেখি এখন এই ঘোলা জলের ভিতরে কেমন মাছ হয়। আর বর্ষা তো কি বলবো, মুষলধারা বর্ষা শুরু।
একটু চেক করার জন্য।
আর আমরা যদি আসি খাড়িতে, বর্ষা যদি না হয় তাহলে বর্ষার অপমান হয়ে যাবে। দেখুন কি বোরে বাবা, খুব জোর করছে, খুব জোর। কোনো ব্যাপার নেই, আমরাও আছি একেবারে প্রস্তুতি নিয়ে।
হ্যাঁ,
জাল কিন্তু আমাদের ফেলা হয়ে গেছে, বেশি দূর অব্দি ফেলাইনি, খুব কম। এখন তো এর ভিতরে ঢুকে মারপিট হবে,
মারপিট খেলা হবে, মারপিট
তো ঢুকি এর ভিতরে, তারপরে দেখাই।
হয়।
আর জোর, পিড়াও পিড়াও,
ময়দানে আসো,
বাবা বাবা, লবণ জল ঘোলা জল সব তো আমার মুখে আসছে।
সব ঘোড়া গোলা হয়ে গেছে। বাইরা মাছ, বাইরা মাছ, বাইরা
বাইরে বাইরে, আরো আরো।
আরে বাইরে।
হ্যাঁ, ওরে বাবা,
ওরে বাবা, এখনই তো পড়ছিলাম। ও ও ও ও
দেখা যাক কি হয়। প্রকাশ ভাই বলছে এইখানে নাকি মাছ আছে,
জাল তো চলাই গেল, মাছ করতে ধর্মের পর
জাল তো তলাই গেছে। ও হো, এই বর্ষা মনে হয় আজকে সারাদিন আর কম হবে না। প্রথম বহনি, প্রথম বহনি।
পইরে না যাই, আলিডুঙ্গিতে বসার মনে হয় অভ্যাস নাই না। এই দেখো মাছ, আমরা কই হয় হয় এই এই কি
এই এই আরো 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 আরো, এটা কি? এ পটকা পটকা।
ওটা ছাড়াই দি
হ্যাঁ গেল গেল, আবার বাঁধবে ও।
যা। এই আর বাদিস না ভাই, মেলা কষ্ট করে তাহলে ছাড়াই দিছি।
তো আমাদের প্রথম মাছ কই
কনে ঢাইকে গেছে না কই গেল যাই না, এই কই চলে গেছে কি কোনে গেল?
চলে গেল নাকি? কই?
ডুঙ্গির নিচে পড়ছে নাকি খোলের ভিতরে?
জল ভালো মতো ফেলাইস,
তুমি কিসে জানি পেঁচাইছে না কি, ডুঙ্গি তলে ঢুকে গেছে।
ডুঙ্গি তলে ঢুকবো।
হয়
অ্যাঙ্কারটা পড়বে, তুই অ্যাঙ্কারটা ঠিক কর, আমি ডুঙ্গিটা ঠিক করি। তো ঠিক আছে, আবার যাই পিছনে গিয়ে বসি। বর্ষা মনে হয় একটু একটু কম হয়েছে। আর ওইদিকে ঝর্ণার মতো আওয়াজ আসছে দেখুন।
গোলা পেইরা গোলা বাই দিচ্ছে। এইবার আর একটা বাজাইছি বড়টা,
ও
আমরা নাকি পারি না। আসো ময়দানে আসো।
বাসা মাছগুলির সাইজ কি, পেট একেবারে তেল ভরা তেমন মনে হয়।
সাইজ কি হেভি, এরম তাই তো লাগবে। এখানে একটা খুঁড়া আছে না,
হ্যাঁ খুঁড়ে হয় হয়, ওই যেটারে ঘেরা হয়েছে এটা ভালো মতো সারাও। আমি আবার যাই পিছনে, তো প্রকাশ ভাই একা একা পারবে না।
হয় হবে না, পিছনে যাওয়াই লাগবে। খুঁড়াটা কতদূর কেটা জানে, তো তো সুমিত সুমিতে নামিয়ে
একেবারে কাউল্লা পানি নামছে দেহি। বন্ধুরা কি বৃষ্টি, কি বৃষ্টি, কি বলবো। এই দেখুন জলের স্রোত। আমরা মনে করেছিলাম যে জাল দেবো, কারেন্ট জাল, এই স্রোতে জাল দাঁড়াচ্ছে না।
সব ছিঁড়ে বুড়ে নিয়ে চললে যাইতাছে। আর এরম ঢলক লামতে, আর বেশি সময় যদি আমরা এরম বড় নালায় থাই না, ঢলক লামলে পরে জায়গা মতো বসে দিলাম, লাস্টে এই ডুঙ্গি গাড়াই চলে যাইছিলাম। হ্যাঁ কাজ হইতেছে না।
এই উপরের দিকে এসে তারপরে ফেলি, কিন্তু উপরের দিকে মানে স্রোতটা দেখুন, কি বলবো যে এখন জল দাঁড়িয়ে থাকার কথা।
চল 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 ওদিকে চল।
ওদিকে এখন করবো কি তাই,
তাহলে কিছু একটা করা লাগবে, আমরা খালি তো বসে থাকা যাবে না, খাওয়ার মাছ তো লাগবেই।
খাওয়ার মাছ তো লাগবে। এই বর্ষায় বার্ষা মাছ ভাজা হবে বাড়ি গিয়ে গরম গরম।
যাও লুঙ্গি সাইডে দিলে অটোমেটিক চলে যাবে, বইটা মারা লাগবে না।
হ্যাঁ দরকার নাই। আমরা কিন্তু নৌকা ঘাটায় পৌঁছে গেছি। ভেবেছিলাম যে এটা তো নালার একেবারে উপরের দিকে, তো এখানে হয়তো স্রোতটা একটু কম থাকবে, কারণ নালাই উপরের দিকে একেবারে সরু, কিন্তু হলো না, হলো না, হলো না।
এ বিস্কুটের গন্ধ পাই। এখন উপরে উপরে যাই, উপরে যাইয়ে দেই কিছু করা যায়
হ্যাঁ উপরে একটা জায়গা আছে, আহ সেইখানে যদি কিছু করা যায়, না হলে হবে না।
জানি না, কনফার্ম কইতে পারতাছি না যে এখন ওইটা ই করতে পারবো কিনা।
আমাদের এই নৌকাও জল ভরেছে, এটাও জল ফেলতে হবে।
যদি পাশে ধর দেই জলটা হালাই দিয়ে যাই।
হ্যাঁ ঠিক আছে, জল টল ফেলি, তারপর উপরের দিকে যাই, দেখি খাওয়ার মাছটা কিভাবে কি করা যায়। নমস্কার বন্ধুরা, দ্বিতীয় দিনে আবার স্বাগত। কাল কি বলবো, যা বর্ষা দিয়েছে তারপরে দেখাতে পারিনি, কারণ ক্যামেরারও অবস্থা খুব খারাপ ছিল। তো আজকে কিন্তু আবার সেম পদ্ধতিতে দুই ভাই বেরিয়ে পড়লাম।
খালি জামা প্যান্টটা চেঞ্জ হয়েছে, আর কিছু হয় নাই। মানে আজকে মৌসামটা একটু ভালোই আছে। কালকেরা তো এরম বৃষ্টি দিয়েছে সে তো দেখছো,
আকাশ আজ কিন্তু একেবারে পরিষ্কার।
কালকের আর অবস্থা তো খারাপ হয়ে গেছিল, ঠান্ডা ঠান্ডা লেগে গেছে, আমাকে ক্যামেরা ক্যামেরা ঠান্ডা লেগে গেছিলো, জ্বর হয়েছিল, সেজন্য আর পরে আর দেখাইতে পারি নাই। উপরে যে গাড্ডার কথা কইছিলাম সে জায়গাটা আইছিলাম, আইসে আর হইলো না। তো সেম প্রসেসে আজকেরা দেখা যাক কি হয়।
আচ্ছা চলো তাহলে, হুম দেখি আজকে তো কিছু না কিছু করবোই, আজকে কিন্তু আকাশ পরিষ্কার।
তো বেরিয়ে পড়লাম আবার চালা একদম,
নৌকায় উঠে পড়লাম। আর আজকে কি বলবো, রোদ তো অনেক, দেখি আজকে ভাগ্যে কি আছে, কিন্তু কাল যা বর্ষা হয়েছে তাতে কিন্তু ভালোই হবে আজ। আজ মাছ পাওয়ার চান্সটা অনেক বেশি থাকবে।
দেখা যাক। এখন আগে দিয়ে তো কব না যে কতদূর কি হবে, হবে মাছ তো হবে। এই নালার ভিতরে চেক করতে করতে দেখতে দেখতে যাবো, যেই দেখবো কোনো যাইলে মাছ টাছ আছে গাপাত করে দিয়ে দেবো একদম, কোনো ভেজাল নেই, ধামাধুম বাড়ি।
দিয়েই ধামাধুর পিটান। চলো তাই এখন বেরোনো যায়।
হ্যাঁ
আমরা কিন্তু জাল ফেলা শুরু করে দিলাম। আজকে এখন অবধি তো ওয়েদার ভালোই আছে। এই যে জাল পড়লো, যেখানে আমাদের নৌকা ঘাট, সেই ঘাটের যে নালার মুখটা সেইখানে। দেখা যাক আজকে কেমন মাছ হয়।
হবে হবে মাছ হবে মাছ,
জলের স্রোত এখনো ভালোই, কারণ কাল যা বৃষ্টি হয়েছে উপরের জল এখনো নামছে।
কবে কমবে কেটা জানি। আরে
তাও আমরা আজকে দেরি করছি না, আকাশের গুরুম গুরুম আবার শুরু করছে আজকে।
গুরুম গুরুম শুরু করবে,
তা আর কি গুরুম গারুম করেই যাচ্ছে কোন সময় দিয়ে।
জাল ডুববে গেছে কেন?
জাল তো সবই ডুবে যাচ্ছে, স্রোত এত বেশি।
ভালোই স্রোত আছে,
তো ফেলি দেখি আজ আবার বর্ষা মনে হয় শুরু হবে নাকি কে জানে। বন্ধুরা শেষ হলো কিন্তু আমাদের জাল ফেলা। দেখুন একটা সরু নালার ভিতরে এসে শেষ করলাম।
কষ্ট হয়ে গেছে।
পর পর আমাকে মাথায় পর ভেঙেছিল,
হয় না না আমি আর বিয়ে ঠিক করিনি, এত জলদি মাথার মাথায় পড়লাম না। আমি ভাবছি না প্লেন ঠেলেন যায়,
নন স্টপ ভুম ভম ভুম দিতেই গেছে।
বুম ভাম করতেই এসে খালি পা দিছি ওর।
আজকে মনে হয় ভিজানোর ইচ্ছা করতেছে।
মনে হয়। কালকে তো ভেজার পরে না ঘরে গেছি, সেন্দান সেন্দান করছি না, কিরকম জানি জ্বর জ্বর।
এ ভাই ওদিকে কালা হয়ে গেছে।
বাস উপরের দিকে যাবই, চল একটু হাইট দিয়ে আসি, মানে হাইট দিয়ে আসি কেন, মানে ডুঙ্গি নিয়ে যাই আসি।
চল যাই আসি, একটু ঘুরে আসি।
আর দাসে যা কামড়ায় না,
আজও কিন্তু কি বলবো, চারিদিকে অন্ধকার হয়ে গেছে। আকাশের অবস্থা দেখুন, একটু আগে পরিষ্কার ছিল আর এখন
পটকা ফুটায়, খালি পটকা ফুটায়।
পটকা খালি।
এরকম জঙ্গল মঙ্গলের ভিতরে ঢুকতে বই থাকলে ভালো, মাথায় মাথায় ঠাডা পড়বে না।
বর্ষা নামার মোটামুটি সময় হয়ে গেছে, চারিদিকে মেঘ একেবারে ভরে গেছে,
ভালো হয়েছে জালটা হালাই থুয়ে দিছি, এখন যদি দুই সাইডে মাছ বাজে,
ঠান্ডা ঠান্ডা হাওয়া ছেড়ে দিচ্ছে, মানে বর্ষা শুরু।
আর ম্যাগে ডাকলে কাউইন মাছ বেরিয়ে দাউন থাকতে পরে কাজ হইতো না।
এরা এই ডেলি এই সেম টাইমেই হয়।
আমরা খাড়িতে আইলেই ওগো মানে কি রাগ ধরে, কয় দাঁড়া তোকে আর একটা ভেজা দেবো, দাঁড়া তোরা দাঁড়া, তোগো কপালে দুঃখ আছে দাঁড়া, যা তোরা খালি খাড়িতে তোকে কাউও ভিজান ভিজান।
তো দেখি এখন অপেক্ষা বর্ষার, আর কি বলবো।
হয় চল চল চল,
আমরা জাল তোলা শুরু করে দিয়েছি, কারণ বর্ষা যে কোনো সময় আসতে পারে। দেখি এইখানে কেমন মাছ হয়, না হলে অন্য আরেকটা জায়গায় গিয়ে ফেলবো।
মাছ বাজলেই দেখাইতেছি কেন কি মানে জলে যেরকম আমরা ভাবছিলাম সেরকম আর হইল না।
মানে জল কিন্তু এখন মানে সময় মতো দাঁড়ায়নি, এটা প্রথমে একবার দিয়ে দেখলাম কি হয়।
চেক করার একটু চেক করার জন্য
এখন যাবো এইখান থেকে তুলে অন্য আরেকটা জায়গায়।
যদি পাই তো ভালো কথা, দুই সাইডে মাছ তো পাওয়া লাগে। ওরে বাবা, মাথায় ইয়ে না পড়ে বাদ দিলে।
হ্যাঁ আয় আয় আয়। আসার সময় কত সুন্দর নীল আকাশ দেখিয়েছিলাম আপনাদের, আর এখন দেখুন
নীলের সাথে কালা রং, আসো আসো,
এদি মায়া মাছ।
নামটা খারাপ করে নেই,
হয়
মাছ তো পড়ছে।
একটা মায়া মাছ হলো ছোট, দেখাচ্ছি পরে। বর্ষা কিন্তু শুরু হয়ে গেছে, আর কিচ্ছু করার নেই। দেখুন পড়ছে, আমরা জাল তুলছি, এখনো তার ভিতরেই শুরু। এখন তো জোরদার দেবে, দেখা যাক।
এখন দেবে কাউ একটা ভেজা,
এখন আমাদের ভিজিয়ে দিয়ে যাবে।
জালে বাজো না, এমনি এমনি বাজিয়ে বেড়াও।
মাছ এদিক ওদিকে মানে কি দেখা যায়, কিন্তু জালে পাচ্ছে না। খুব চালাক, খুব চালাক, বাড়ির কাছের মাছ তো।
জাল মনে হয় পছন্দ হয় না, ক্লাস আলাদা, সব ক্লাস আলাদা।
বর্ষা শুরু, কি বলবো আর।
বাবা, পার্শার জন্য জাল দিয়ে পার্শা একটা দেখা গেল, কিন্তু সাইজ কি,
ওই যে সাইজ, ঠিক আছে, কোনো অসুবিধা নাই।
এই কি সাইজ, এই নাকি সাইজ দেখুন।
তবুও নামটা খারাপ করে নেই যে জাল পাচ্ছি, মানে মাছ তো পাইছি, খালি হাতে যাবো কেন? নালার ভিতরেই মনে মাছ ছিল দুই একটা। হাত ব্যথাই গেছে আমার। আয় আর চারটে পাঁচটা বাজ।
আয় আয় কইস না, উপর দিয়ে হবে না,
না না ওরম করে না শোনা। বাবা, একটু দাসে দোষে কামড়ানো একটু কমছে, বৃষ্টি পড়ছে না, ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে।
কমছে না, বৃষ্টি পড়ছে, মশা টশা একটু কম কামড়াইছে। ঠিক আছে, আবার যখনই মাছ হবে অবশ্যই দেখাচ্ছি।
হ্যাঁ
আর কি বলবো, আজকেও মনে হয় ভেজাই আছে ভাগ্যে, কালকে যা ভিজেছি আজকে আবার কিচ্ছু করার নেই।
কিচ্ছু কর, মানে আজকে আবার ভেজা লাগবে।
আবার নাকি একটা কোকারি বাজছে, প্রকাশ ভাই ডায়লগটা শুনুন, কয় কোকারি কোকারি, এ শোন কোকারি, ওয়াও, এই তো ভাজা খাওয়া কোকারি, এ মুখে বাজেনি তো লেজে,
কোকারি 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 লেজে বাজে, মানে বলদের মতো মানে রুইকা গেছে ও। উপর দিয়ে মানে দুইটা পিডান দিয়ে এলে মানে দুই একটা পড়তো
উপর দিয়ে একটু পিটান দিলে মনে হয় কটা মাছ পড়তো। আমরা আরো সভ্য ছেলের মতো থাক, নিজেরা নিজেরা সে বাঁধবে।
থাক, তবুও বাদ যাইছে, মানে পিডান দিলে ভালোই হইতো।
কালকে ওই অল্প একটু জাল ফেলে পিটন দিয়ে তো ভালো ভালো দুটো বড় সাইজের পার্শে মাছ পাওয়া গেছে,
জল বেশি না, একটু পিডান দিলে পরে না মাছ বাইরে হবে না, জল লাগবে কম, ঝাইল জুইল থাকবে, তাহলে পিডান দিয়া
লাভ আছে।
লাভ আছে। জাইল টাইল থাকলে পরে ঠিক আছে, এরকম খোলা জায়গায় পিডান দিয়ে না কোনো লাভ নাই।
ওই যে একটা মাছ মনে, এই যে
কই মাথা খাইয়ে লেগেছে কিছু বলি না, মায়া মাছ, মায়া লাগিছে পিরিতি শিখাইছে, বইরেই গেছে গান শুনা বাবু।
মায়া মায়া পড়ে গেছে দেখি। এইখানে জাল শেষ, এখন গিয়ে অন্য জায়গায় আবার দেওয়া শুরু করব, কারণ এখন পারফেক্ট জল হয়েছে, জল একেবারে দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ তারাই পড়ছে,
এর আগে যখন দিয়েছিলাম তখন সময় হয়নি, তো কি করবো প্রকাশ বলতে দিয়ে একবার দেখি না, ট্রাই করে দেখি।
যদি বাজে যায় না, এই যে বাজে তো না, তবু বাজা খাওয়ার মাছ হয়ে গেছে না,
হ্যাঁ ভাজা এই বর্ষা, কালকে যে দুটো পেয়েছিলাম একেবারে বর্ষা থেকে ভিজে গিয়ে একেবারে টাটকা ভাজা।
আমার একটু দেয়ও নাই, নিজে পলাই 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 পলাইয়া হ্যাঁ বাড়ি যাই আমি গেছি।
এ, তুমি আবার চলে গেছো মাছ ধরতে। প্রকাশ ভাই আবার বাড়ির পিছনে গিয়ে আবার মাছ ধরার চেষ্টা করছে, জানি না কি পেয়েছে, পরে আর বলেনি আমাকে।
আরে সেতে পাই নাই, করা ঢেলা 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 মাছ ছিল।
তো জাল ওঠানো হয়ে গেল, যাই এবার আবার অন্যদিকে
এইবার যাব মিশনে।
চলো।
তো বন্ধুরা অনেকক্ষণ ভেজার পরে আবার একটা নতুন জায়গায় আসলাম। তো জাল ফেলেছি, দেখি কি হয়। কিন্তু বর্ষা যা হয়েছে, উপরের স্রোত, কালকে যে প্রবলেমটা ফেস করেছি আজকেও সেমই। এখন অনেক সময় বসার পরে জোয়ার জল লেগেই গেছে, দেখি এখন তাই জল উপর থেকে নিচে যাচ্ছে আর জল জল ঠেলছে, মনে হচ্ছে যে একটু জোরটা কম হয়েছে। দেখা যাক কি হয়,
কিন্তু এই জালটা তো এরকম ঠসবে না, এবার কি করবো?
কি করা যায় দেখি। এইটাই কি বলবো, আর তোরা উপরে করতে থাক সারা দিন সারা রাত্রির।
স্রোত অনেক বেশি হয়ে গেছে, কাজ করবি একটু ধারে
হুম হ্যাঁ ঠিক আছে, আমি আসতেছি, সব রেডি করি। প্রকাশ ভাই কিন্তু নিজের কর্ম করে যাচ্ছে, দেখি কেমন মাছ হয়।
দেখছো দুই দিয়া আরো একটা আছে মাছের সাইজ স্যাম্পেল, আরো একটা আছে।
এই যে মাছ, ভেদা, চান্দা, পার্শা,
এই ফাঁসা পড়ছে একটা। বাবা মেলা সময় পরে ফাঁসার মুখ দেখা গেল, একটা
এই একটা, মানে এক একবার জাল দিলে কি একটাই পার্শা পড়বে।
ডিম হইছে।
ডিম হয়েছে
হুম আর কই
দেখ আর কই,
এ জলে ভ্যানতারা করে, একবার উপরে যায় একবার নিচে যায়।
একবার উপরে যায় একবার নিচে যায়। একটু আগে বললাম যে জল জলে মনে হয় স্রোত দিয়ে দিয়েছে, কিন্তু দেখুন এখন আবার খুব স্পিডে জল যাওয়া শুরু হয়েছে।
হ্যাঁ সোলো করতে হবে, ডুঙ্গি সোলো।
এই আর একটা পার্শা,
এই আর একটা ফাঁসা, আসো আসো ময়দানে আসো আসো আসো। এই আর একটা, ও হো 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 হো,
ওই আর একটা আরেকটা আরেকটা হইছে হইছে কাজ হইছে।
কোথায় জানি বাজছে গেছে আবার নাকি। বাবা মনে একটু বল আইছে, একটু শ্বাস নেওয়া লাগবে এখন বড় হইয়া। হ্যাঁ কি হইল?
এই জাইলটাকে মানে কি এর ভিতরে যা পার্শা ছিল সেগুলি ধরা পড়লো
এই বাইরেছি জোড়ায় জোড়ায় কাকারা ঘুরতেছিল,
জোড়ায় জোড়ায়।
পুরো ঘুরতেছিল জোড়ায় জোড়ায়।
ও কাকুরা, আমি বলছি কাকড়া, কাকড়া কোথা দিয়ে এলো?
হুম এনে কি এই আর একটা
এই আরেকটা আরেকটা ডুঙ্গি স্পিড হয়ে গেছে না, ডুঙ্গি স্পিড হয়ে গেছে রে ভাই।
কিছু করার নাই এখানে।
এই আরেকটা
আর একটু বড় বড় তো বাজা লাগতো,
হয়,
সাইজে একটু ছোট হয়ে গেছে। তো নিচ দিয়ে মানে কি মাছ দেখা যায় না, হ্যাঁ মানে উপর দিয়ে, সরি উপর দিয়ে মাছ দেখা যায় না, জলের মানে নিচের দিকে আসে দুই।
কিন্তু জল ঘোলা না, আমরা মাছ টের পাচ্ছি না, যার জন্য আর কি। এই আর একটা
এই আর একটা গাছ বাজছে, মনে একটা গাছ আইতেছে।
ডুঙ্গি উল্টো হয়ে গেছে। ওই আর একটা
এই আর একটা, ও গাছ একটা বাজছে ভাই ঠিকঠাক। দাঁড়া ডুঙ্গি পিছনে যাইছে দেখে, ঠিক আছে
ডুঙ্গিতে যে বাঁধবে সব।
ডুঙ্গিতে বাজবে না, বাইরেই যাক, ডুঙ্গিটা পিছনে চলে যাক, আমি গাছটাকে সারানোর চেষ্টা করি একটু।
বাজা বাজছে।
পার্শে মাছ কিন্তু অনেকগুলি হয়েছে। আজকে জলের সঙ্গে পারছিলাম না, মানে পারছি না সত্যি কথা বলতে। উপরে যায় না নিচে যায় ঠিক।
এখানে মনে আর একটা কি আছে?
আরো আছে পটকা
পুটকা পুটকা পুটকা
কি
অন্য আরেকটা বাস চান্দা চান্দা দেখি দুই দিয়ে তিনটে পড়ছে।
চান্দা
পটকাটা চলে যাও তুমি, যাবে না কয়।
হ্যাঁ গেছে,
ওই একটা কি বেদা,
ভেদা ভেদা
এখানে জালটা কি হয়ে গেছে।
একদম উল্টে পাল্টে গেছে না।
হ্যাঁ এই তো ভংচং হয়ে গেল, একটু সারাই গেল, কোন দিক দিয়ে জানি ঢুকছে,
যাক শেষমেশ খাওয়ার মাছ হলো।
কিছু তো পাইছি। হ্যাঁ আমরা তো ইয়াও পাইতেছিলাম না,
জল এখন আবার নিচের দিকে যায়, এরা কি করতে চাইতেছে সেটাই বুঝছি না।
জলটা একটু দাঁড়াই থাকলে অল্প একটু সময় তাহলে আরো দুই সাইডে পড়তো।
কয়টা মাছ পাইতাম, কিন্তু জল তো দাঁড়াই না।
আর নাই আর নাই,
আর নাই শিওর
জানি না, কইতে পারতাছি না, দেখে নি যদি পড়ে যায়।
নাই, আর নাই, আর নাই ভাই।
যা দেশে ভালোই দেশে,
খাওয়ার মাছটা দিছে, এত আশায় আও করি নাই।
খাবার মাছটা তো দে
মানে যে হিসেবে জল করছিল, আজও ভাবছিলাম যে কাল যেমন গিয়েছি বাড়ি, আজও মনে হয় তেমন যেতে হবে, কারণ জলে সাথ দিচ্ছে না।
খালি আছে,
কিন্তু না, হ্যাঁ এই সাইডে কয়েকটা মাছ ছিল, কিন্তু একেবারে মাছের সারা শব্দ কিচ্ছু পাওয়া যায় না।
তাও হইছে, আন্দাধুন দিছি যাই
প্রকাশ ভাই বলে সারাদিন এভাবে ঘুরতে থাকলে ঘুরতেই থাকা হবে।
হয়। সারাদিন আমি যদি এরকম ঘুরতে থাকি নালায় নালায়, তাহলে ভিতরে এদিক ওদিকে যাইতেই থাকা লাগবে, কাজ হবে না। সেই জন্য কি করছি, ধর ছাতা চলো ধর তক্তা মার পরে একদম দিয়েই দিছি, আর খাওয়ার মাছ পাইয়েও গেছি।
দিয়েই দি, এটা দিয়েই দি, পেয়ে হয়ে গেছি। চারিদিকে একেবারে অন্ধকার হয়ে গেছে, আজকে সারা রাত বর্ষা হবে।
এখন কি করবো, বাইরের দিকে যাবো।
দেই বাইরের দিকে যেতে যেতে আবার কোন জায়গায় সাইল ঠেল দেই ভালো তা
যাই, সামনে উপরে একটা আছে,
না, আর উপরে যাবো না, উপরে জমের মশা কামড়ে।
মশায় কামড়ে দিছে, দাসেও কামড়ে দিছে।
নিচে যেটা দেখবো জাল পুরোপুরি ফেলাবো না, ছোটো ছোটো দিয়েই পিড়ান, ছোটো ছোটো দিয়েই পিড়ান। হ্যাঁ চলো বেরোই।
চল নিচের দিকে, তাহলে নিচে বাইরে থাক, আমি মাছ কাটারে ছাড়াই ফেলি।
হ্যাঁ হ্যাঁ সারাইতে থাক। বন্ধুরা জলে কিন্তু অনেক বেশি স্রোত হয়ে গেছে, যার কারণে আমরা আর দ্বিতীয়বার আর জাল দিচ্ছি না। যে বলেছিলাম যে আবার যেখানেই জায়গা পাবো দেবো, তো আর হচ্ছে না। আর মাছ দেখুন,
খাওয়ার মাছ হয়ে গেছে।
খাওয়ার মাছ কিন্তু হয়ে গেছে, বেশ বড় বড় সাইজের পার্শে মাছ।
কষ্ট হয়ে গেছে, মানে কষ্ট কি, মানে সব দিকে সব কিছু সব রকম লাগতেছে। আর কারেন্ট জাল মানে কি না, কারেন্ট জালে এরম এইসব কারেন্ট জাল নালার ভিতরে পাতার জন্য মানে দাঁড়ানো জল লাগবে, একটু যদি বেশি স্রোত মত হয়ে যাবে তাহলে জাল এরম না এরম থাকবে না, এরম হয়ে যাবে।
জ্বর সারাদিনের পর দেখুন ওই পাশে এখন একটু আকাশ পরিষ্কার পরিষ্কার দেখায়।
মাছ ধরা আমাকে হয়ে গেছে না, সেজন্য বৃষ্টি চলে গেছে, গুরুম গুরুম সব হয়ে গেছে।
হ্যাঁ মানে ওয়েদার হিসাবে, ওয়েদার বলছি জল হিসাবে মোটামুটি আমরা আধ ঘন্টার থেকে এক ঘন্টা সময় পাবো জল দাঁড়ানোর, কিন্তু কাল যা বর্ষা হয়েছে তার জন্য কিন্তু উপর থেকে জল নামছে এখনও ঝর্ণার বা নালার, তার জন্য কিন্তু জলটা একেবারে স্থির হয়নি, কালও হয়নি আজও হয়নি।
হ্যাঁ সেই আর কিছু করার নাই, যা আছে কপালে সেরা কথা বলি সেরকম।
তো আজকের ভিডিও বলবো না, দুদিনের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনি নতুন হন তাহলে আমাদের সঙ্গে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বাড়ির দিকে যাওয়া যায়,
এইবার বাড়ির দিকে হাঁটবো, সারাদিনে মেলা কিছু করছি তো আর পারি না, কেন কি এখন টাইমও অনেক হয়ে গেছে, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, মশায় কামড়ে যাচ্ছে, জমের কামড়ান
জ্বর জল আবার শুরু হয়ে গেছে।
জোয়ার ওঠে শুরু গিয়ে, এখন খালি খালি থাইকা লাভ নাই। তো এইবার যাই বাড়ির দিকে, তোমরা এবার ঘুমাও বাটা খাইয়া। তো চলো আবার দেখা হচ্ছে নতুন পরের ভিডিওতে, টাটা।